আমার channel moonmoon's video and shorts তোমাদেরকে স্বাগত। আমরা পুরো ফ্যামিলি 2 রাত 3 দিনের জন্য বেনারস বেড়াতে গিয়েছিলাম, তার ভিডিওটা তোমাদের শেয়ার করলাম। আমরা দীনদয়াল উপাধ্যায় নেমে ওখানে লাউঞ্জে 2 ঘন্টা ওয়েট করেছিলাম, যেহেতু ট্রেনটা অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছিলো। তারপরে আমরা বেনারসের উদ্দেশ্যে বাইক কারে যাচ্ছি, ওখান থেকে ওলা বুক করে নিয়েছিলাম। বেনারসে পৌঁছানোর পর আমরা একটা হোমস্টেতেই ছিলাম। এই হোমস্টেতে সব রকমই ব্যবস্থা আছে, তুমি নিজেও রান্না করতে পারো, এখানে কিচেনের ব্যবস্থা আছে। এছাড়া হোটেলের মালিকের সাথে একটা, এই হোমস্টে মালিকের সাথে একটা হোটেলের কন্ট্যাক্ট আছে, ইচ্ছা করলে তোমরা ওখান থেকেও খাবার আনিয়ে নিতে পারো। এখানে দুটো বেডরুম আছে, একটা ডাইনিং হল আছে, কিচেন আছে, আর একটা বারান্দা, একটা ওয়াশরুম। খুব সুন্দর হোমস্টেটা। ওখানে আমরা ব্যাগপত্র রেখে ওই দিনই, যেহেতু আমাদের টাইম শর্ট ছিল, ওখানে বেশ কিছু জায়গা আমরা ঘুরে দেখে নিলাম। ভিডিওর মাধ্যমে সেটা তোমাদের শেয়ার করছি। এটা কলা ভবন, 10:30টার সময় এটা খোলে, কিন্তু আমরা যেহেতু আগে পৌঁছে গেছিলাম তখন কলা ভবন খোলেনি। টাইম হচ্ছে খোলার 10:30, আমরা 9:40 নাগাদ পৌঁছেছিলাম। তারপরে আমরা বিএইচইউ ক্যাম্পাসে ঘুরলাম। বেনারসের বিখ্যাত ইউনিভার্সিটি বিএইচইউ ক্যাম্পাস। এছাড়াও আমরা ওখানকার সেন্ট্রাল লাইব্রেরি সব কিছু ঘুরে দেখলাম। যতটা সম্ভব হয়েছে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করছি। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের পছন্দ হবে। ভিডিও শেষে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করো। এরপর আমরা গেলাম রামনগর ফোর্ট। এখানে ঢোকার জন্য জেনারেলদের টিকিট হচ্ছে 80 টাকা, স্টুডেন্টদের জন্য 20 টাকা, আর বিদেশিদের জন্য 200 টাকা। টিকিট কেটে তবে এখানে ঢুকতে হবে।
যেহেতু মন্দিরে ছবি তোলা নিষেধ, যতটা সম্ভব পেরেছি বাইরে থেকে তোমাদের মন্দিরের কিছুটা অংশ দেখানোর চেষ্টা করেছি। পুজো দেওয়ার জন্য বিশাল লাইন পড়েছিল, সেটাও ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। বেনারসে গঙ্গা আরতিটা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে, দেশ বিদেশ থেকে বহু লোক আসে এখানে দেখতে। আমরা এবারে খুব কাছ থেকে দেখতে পেয়েছি। গঙ্গার জল এবারে অনেক উপরে উঠে এসছে, যার জন্য ছোট করে আরতিটা করা হয়েছে এবছর। অন্যান্যবার পাঁচজন মিলে আরতিটা করে, এখানে দেখো তিনজন মিলে আরতি করছে। আরতিটা সম্পূর্ণ দেখেছি, ভিডিওতে যতটা সম্ভব আমি তুলে ধরার চেষ্টা করেছি।
गङ्गा गङ्गेति यो ब्रूयात् योजनानां सदैरपि मोक्षते सर्वपापेभ्यो विष्णुलोकं स गच्छति। हरि ओम्। यज्ञेन यज्ञं यजन्त देवास्तानि धर्माणि।
এখানে দুটো লস্যি দোকানে খেলাম, যেখানে ইউটিউবাররা বা বাইরের অনেক লোক এখানে এসে ভিডিও করে নিয়ে যায়। সেটা হলো বাবা লস্যি দোকান আর ব্লু লস্যি। এই দুটো দোকানেই আমরা খেয়েছি। একটা হচ্ছে মণিকর্ণিকা ঘাটের কাছে আর একটা হলো দশাশ্বমেধ ঘাটের কাছে। যদি তোমরা কেউ আসো অবশ্যই এখানকার লস্যি দোকানে একবার খেয়ে যাওয়ার চেষ্টা করবে। দুর্দান্ত লস্যির টেস্ট। সবশেষে গোপী চাট ভাণ্ডারের কথাটা না বললেই নয়। এই চাট ভাণ্ডারে একবারে এসে খেলে বারবার আসতে ইচ্ছা করবে তোমাদের। আমরা যখনই যাই গোপী চাট ভাণ্ডারে খেয়ে যাই। আর এইটা হচ্ছে ব্লু লস্যির দোকান। এখানে দেখো সব যারা আসে এখানে সব ফটো আটকে দিয়ে যায়, পাসপোর্ট সাইজের ফটো দেয়ালে সব সেঁটে দিয়ে গেছে। একটা খুব ভালো রেস্টুরেন্টে খেলাম, সেটাও আমি ভিডিওতে শেয়ার করেছি। 2 রাত 3 দিনের জন্য আমরা গেছিলাম, যথেষ্ট পরিমাণে ঘোরা হয়েছে এবং আমরা খুব এনজয় করেছি। আমাদের খুব ভালো লেগেছে। ভিডিওর মাধ্যমে সব কিছু তোমাদেরকে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিও শেষে একটা লাইক এবং কমেন্ট করো আর বন্ধুদের শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে যদি এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করব। পুরো ভিডিওটা দেখার জন্য এবং আমাকে এতটা সময় দেওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট দিন অন্য একটা ভিডিও নিয়ে চলে আসবো।